না আমার লাইফে জয়েন্ট হওয়ার জন্য। ঠিক বললাম তো? তোমরা যদি না আসো আমি কি করবো? এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকটা দেখা যাচ্ছে, এই দেখো কেমন সন্ধে হয়ে আসছে। প্লিজ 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 কোথায় আছো তাড়াতাড়ি জয়েন্ট হও লাইফে। তোমাদেরকে আমি বলছি, আমি ইউটিউব লাইভটা প্রথম করছি, ওই কারণে হয়তো কেউ আসছো না, কিন্তু বিশ্বাস করো আমি আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি অনেক দিন কাজ করছি, কিন্তু কাজ হয়তো আমি ঠিক মতন করছি না, ওই কারণে হয়তো সফলতাটাও পাচ্ছি না। পেতে হয়তো অনেকটাই টাইম যাবে। কে একজন জয়েন্ট হয়েছে আমি বুঝতে পারছি না কে জয়েন্ট হয়েছে, এখানে দেখায় নাকি, কিন্তু সে বেরিয়ে গেল। প্লিজ প্লিজ ইউটিউবে তোমরা আসো, আমরা আমি লাইভ করছি, সত্যি বলছি প্রথমবার লাইভ, প্রথমবার না, আগে একদিন ট্রাই করেছিলাম করেছিলাম আজকেরও করছি, করার চেষ্টা করছি। এবারে তোমরা আসো, বলো যে কেমন কি করছি, কোনটা করলে ভালো হয়, কোনটা করলে খারাপ হয়, আমি কিন্তু বুঝতে পারছি না। মনে হচ্ছে কেউ আসছে না, একজনকে এসেছিল বেরিয়ে গেছে, আমি দেখেছিলাম, কিন্তু মনে হচ্ছে কেউ আসছে না। কি করবো প্যাটলা কামার, আমি আজকে লাইভে লাইভ করলাম, জানি না ইউটিউবে কেমন লাইভ করে, শুনেছি লাইভ করে ইউটিউবে, ওই কারণে আমি আজকে লাইভটা করলাম, কিন্তু কেউ আসলো না কেন আমি বুঝতেও পারছি না, সত্যি বলছি। তো কি বলবো তোমাদেরকে বলো, এভাবে হয়তো চেষ্টা করতে হয়। ভীষণ গরম লাগছে, আমি চুলটা তুলে নিই।
এটা মশা। কে এসছো প্লিজ, আমি বুঝতে পারছি না। প্লিজ আমার লাইভটাকে লাইক করো তোমরা যারা যে এসছো, আমার ইউটিউব লাইভ লাইভটাকে তুমি লাইক করো। এসছো বেরিয়ে যাচ্ছ, এসছো বেরিয়ে যাচ্ছ, বুঝতে পারছি, কিন্তু কি চাই আমি তো বুঝতে পারছি না। आप लोग आता है जाता है क्यों, कुछ तो बोलिए, कुछ ना वो मेरे को कुछ समझ नहीं आता है, क्यों आते हो क्यों जाते हो आप लोग सब। হিন্দি বলার চেষ্টা করছি, ট্রাই এগেন, বাট কেমন বলছি বুঝতে পারছি না। প্লিজ কাউকে দেখতে পাচ্ছি না কেন আমি? কেউ কি আসছে না বলে না কি, না কোনো প্রবলেম হয়ে আছে তাও তো জানি না।